বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা গন্ডার হিসাব শিখব। এক গন্ডার সমান কত বর্গফুট জমি হয় তা আজকে আমরা শিখব। ধরেন এটা একটা জমি, এই জমিটার দৈর্ঘ্য হলো আশি ফুট এবং প্রস্থ হলো তেত্রিশ ফুট। যে কোনো জমির দৈর্ঘ্যটা মেপে এবং প্রস্থটা মেপে দেখবেন কত ফুট বাই কত ফুট হয়। তাহলে এটার ধরেন দৈর্ঘ্য আশি ফুট এবং প্রস্থ হলো তেত্রিশ ফুট। তাহলে এখানে কত গন্ডা জমি আছে? আমরা জানি এক গন্ডা সমান আটশো চৌষট্টি বর্গ ফুট। এটা হলো এক গন্ডার সমান, এক গন্ডার সমান আটশো চৌষট্টি বর্গ ফুট। তাহলে আমরা যদি জমির ক্ষেত্রফল বাহির করতে চাই তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ দিতে হবে। আমরা জানি ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য হলো কত? আশি ফুট। এই লিখলাম আমরা আশি ফুট গুণন প্রস্থ হলো কত? তেত্রিশ ফুট। এবার যদি আমরা আশি আর তেত্রিশ গুণ করি, আশি গুণন তেত্রিশ, তাহলে আসে ছাব্বিশশো চল্লিশ, ছাব্বিশশো চল্লিশ বর্গ ফুট, বর্গ ফুট। তাহলে এই জমিটার মোট ক্ষেত্রফল পেলাম কত? ছাব্বিশশো চল্লিশ বর্গ ফুট। তাহলে আমরা জানি এক ঘন্টার সমান আটশো চৌষট্টি বর্গ ফুট। তাহলে এই মোট জমির এখানে যে মোট যে বর্গফলটা পেয়েছি এই বর্গফুটটারে কি করতে হবে? আটশো চৌষট্টি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যদি এই ছাব্বিশশো চল্লিশে আমরা ভাগ করি আটশো চৌষট্টি দ্বারা, তাহলে আসবে এত ভাগ আটশো চৌষট্টি, তিন দশমিক শূন্য বলতে তিন। এটা হলো গন্ডা, তিন ঘন্টা। তাহলে এখানে মোট জমি আছে তিন ঘন্টা। আপনারা যে জমি থেকে গন্ডার হিসাব বাহির করতে চান এভাবে করবেন, দৈর্ঘ্য প্রস্থ গুণ দিয়া যে যে বর্গফুটটা হয় এই বর্গফুটটার কি করবেন, এই যে এক ঘন্টার সময় যে আটশো চৌষট্টি এত দ্বারা ভাগ করবেন, তাহলে দেখবেন আপনার এখানে কত গন্ডা জমি আছে তা বাহির হবে। ধন্যবাদ।